সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অবশেষে দীর্ঘ 15 দিন ছুটির পর পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশ শেষে আগামীকাল থেকে খুলছে মাধ্যমিক বিদ্যালয়। যদিও ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক কলেজ খুলেছে এবং খুব শীঘ্রই প্রাথমিক বিদ্যালয় খুলবে। তো শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হবে আবারও প্রতিষ্ঠান প্রাঙ্গণ। যেহেতু বেশ কয়েকদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সো যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানের যে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম সেটিও কিন্তু স্থবির হয়ে আছে। মানে আগামী 22 জুন 2025 তারিখ রোজ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুললে প্রতিষ্ঠানে আবার প্রাণচাঞ্চল্য দেখা দিবে। যেহেতু 19 তারিখ পর্যন্ত ছুটি ছিল, কিন্তু শুক্র এবং শনিবার ছুটি এর সাথে থাকায় আরও কিন্তু 2 দিন অতিরিক্ত ছুটি পাওয়া গেছে। তো অনেক সুন্দর হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ছুটির তালিকা একটু লক্ষ্য করুন যে পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশের ছুটি ছিল 1 জুন থেকে 19 জুন পর্যন্ত এবং এর সাথে 2 দিন শুক্র শনির ছুটি এক্সটেনশন ছিল। তো মোটামুটি 15 বা 17 দিনের মতো ছুটি ছিল। সো এরপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার কর্মচাঞ্চল্য হয়ে উঠুক কর্মস্থল, প্রাণ ফিরে পাক প্রত্যেকেই। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আগামীকাল থেকে আবারও আমরা প্রত্যেকেই ব্যস্ত হয়ে যাব। অনেক লম্বা ছুটি আমরা কাটালাম। এখন কর্মই হচ্ছে জীবন, কর্মব্যস্ততাই হচ্ছে জীবন। তো সবাই সাথে থাকবেন। শিক্ষার আপডেট তথ্য নিয়মিত পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।